আপনাদের জন্য নতুন গল্প টোকাই ছেলে, সামাজিক বিনোদনমূলক একটি গল্প। দেরি না করে এখনই শুরু করছি। পর্ব 2।
তুই প্রতিদিন এরকম পোশাক পরে কোথায় যাস বলবি কি একটু? তুই কি আমাদের মান সম্মান সব ডুবিয়ে ছাড়বি?
আরে মা, এরকমভাবে ঘুরলে লোকজন সম্পর্কে জানা যায়, কিন্তু তোমাকে তো কেউ এভাবে মোটেও চিনে না। তাহলে তুমি শুধু শুধু কেন এত টেনশন করতেছো বলো তো মা?
টেনশন থাকবে না? কয়েকদিন পর তোর পড়াশোনা শেষ হবে, আর তুই কিনা এইসব করে বেড়াচ্ছিস।
সত্যি আকাশ, এইসব করার মানে কি?
আচ্ছা বাবা, তোমার কি এবারের জন্য বৌমা চাও নাকি দজ্জাল কোনো মেয়েকে?
অবশ্য ভালো মেয়েকে চাইবো, আমার একমাত্র ছেলে বলে কথা, কিন্তু এর সাথে এটার সম্পর্ক আসে কি করে?
অনেক সম্পর্ক বাবা, তুমি বুঝবে না।
আমি আর বুঝতেও চাই না। এখন আমাকে এটা বল, এরপর কি করবি?
সব সময় যা করি।
এই বলে উঠে চলে আসে। কিছুক্ষণ পর আকাশ ঈশাকে নিয়ে বের হয় বস্তিতে থাকা কিছু লোকদের সাহায্য করার জন্য। তাই ঈশাকে নিয়ে বস্তিতে আসে আর সবার হাতে এক এক করে একটা চেক ধরিয়ে দেয়। চেক পাওয়ার পর,
স্যার, এটা কি দিলেন?
এটা চেক দিলাম, এটাকে তোমরা ব্যাংকে গিয়ে দিলে তোমাকে অনেক অনেক টাকা দিবে।
কি বলেন স্যার, এই কাগজটার দাম এত বেশি?
শুনো, তোমাদের যা বলার জন্য আমি এসেছি, এই টাকা দিয়ে নিজেরা আগে নিজেদের বাড়িটা ঠিক করবে, আর তার সাথে তোমাদের নিজেদের খরচও চালিয়ে নিতে পারবে।
কিন্তু স্যার, আমরা কি করে খাবো?
এই জন্য তো এই টাকা দেওয়া। তোমরা কিছু একটা ব্যবসা করবে, তাহলে আমাদের ভালোই হবে।
ঠিক আছে স্যার, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের সবাই যেন সুখে থাকে।
তাহলে আমরা এখন আসি, সাবধানে থাকবেন। ঈশা চল, তোকে ভার্সিটিতে নামিয়ে দিই।
চল।
ঈশাকে নিয়ে ওখান থেকে আসতে যাবে, তখনই বস্তিতে কিছু লোক আসে। ওরা বস্তিতে থাকা কিছু ঘর ভাঙতে থাকে। কিছুক্ষণ পর
ওই ছেলে, তুই কে রে? এই বস্তিতে তোর কি কাজ?
তার আগে এটা বল, তোরা কে? এভাবে ওদের ঘর কেন ভাঙছিস?
তা কি তোকে বলতে হবে?
বলতে হবে, না বললে তোদের এমন হাল করব যে নিজেও নিজেকে চিনতে পারবি না।
তুই ভুলে যাস না, আমি এই জায়গার ডন। এখানকার সবগুলো লোকেই আমাকে খুব ভালো করে চিনে।
তা তো চিনবে, ডন বলে কথা। তা এখন যা যা বলার ছিল, এখান থেকে মানে মানে কেটে পড়, নয়তো তোকে বাঁচিয়ে রাখবো না।
দেখি কে কাকে মারে।
এরপর ওদের মধ্যে মারামারি হতে থাকে। মারামারিতে ছেলেটা আঘাত পায়। ওর সাথে কিছু ছেলে ছিল, ওদেরকেও মারতে থাকে। কিছু ছেলে পরে ওই ছেলেটাকে ওখান থেকে হসপিটালে নিয়ে যায়। এইদিকে আকাশ ঈশাকে নামিয়ে দিয়ে চলে আসে। কিছুক্ষণ পর আবারও রাস্তাতে থাকা বোতল কুড়াতে থাকে।
তখন আবার নদী দেখে ফেলে।
কি ব্যাপার, আপনি এখানে কেন?
আমি এখানে থাকবো না তো কি করব?
আপনি তো ভিক্ষা করতেন, কিন্তু এখন তো টোকাই হয়ে গেলেন।
কি করব, এখন ভিক্ষা খুব কম পাই, তাই ভিক্ষা করা ছেড়ে দিয়েছি। তাছাড়া টোকাইগিরি করি কয়েকদিন, তারপর না হয় দেখা যাবে।
আচ্ছা তাই করুন।
এইদিকে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। অন্যদিকে ইরা দূর থেকে দাঁড়িয়ে নদীকে দেখতে পায়, তাই নদীর কাছে আসে।
কি ব্যাপার, তুই এখানে কেন? অনেক কিছু। তুই এভাবে এই ছেলেটার সাথে কি কথা বলছিস? এই যে মিস্টার, আপনার মতো ছেলেদের আমি খুব ভালো করে চিনি। আপনারা বড়লোকের মেয়েদের সাথে এইভাবে কথা বলে ওদের থেকে অনেক কিছু আদায় করার প্ল্যান করেন, তাই না?
ছিচি আপা, আমাকে এত বড় অপবাদ দিয়েন না।
ওই চুপ কর, এত বড় একটা ছেলে, কাজ করে খেতে পারিস না?
বললাম তো, এরকমভাবে কোনো কাজ আমি পারি না করতে, শরীরে সমস্যা।
আচ্ছা, কোনো অফিসে কেরানির চাকরি করতে পারবি? এই ধর চা এগিয়ে দেওয়া, ফাইলপত্র এগিয়ে দেওয়া।
হ্যাঁ পারবো।
এই নে কার্ড, এখানে গিয়ে আমার নাম বলবি, তাহলে হয়ে যাবে।
ঠিক আছে, অনেক বড় উপকার করলেন।
উপকারের কিছু না, এত বড় হয়ে এইসব করা ঠিক না। তাছাড়া নদী চল, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
ওরা দুজনে চলে যাওয়ার পর আকাশ ভাবতে থাকে।
যতটা খারাপ আর অহংকারী মনে করছিলাম, আসলে মেয়েটা দেখি ততটা অহংকারী না। এই মেয়েটা দেখি অনেক ভালো। তবে নদী মেয়েটাও খারাপ না। তাদের দুজনের কিছু একটা ব্যবস্থা তো করতে হবে আমাকে।
আকাশ এইগুলো মনে মনে বলছিল। তখন কিছু লোক এসে আকাশের সামনে দাঁড়ায়।
কি ব্যাপার ভাই, আপনারা আমার সামনে কেন এসে দাঁড়িয়েছেন?
তোকে মারার জন্য।
কি বলছেন এসব?
তোর সাহস কি করে হয় আমাদের স্যারের ছেলেকে মারার?
আপনাদের স্যারকে আর কাকেই বা আমি মেরেছি?
তুই কি সব কিছু এত তাড়াতাড়ি ভুলে গেলি?
দেখুন, আপনাদের কোথাও ভুল হচ্ছে।
এই ধর শালারে, ধর।
এইদিকে 6-7 জন ছিল বিধায় আকাশ ওদের সাথে আর পেরে ওঠেনি। ওরা আকাশকে মেরে ওখান থেকে চলে যায়। এইদিকে রাস্তার কিছু ছেলে আকাশকে নিয়ে আসে হসপিটালে। ওখানে 2-3 দিন আকাশ হসপিটালেই ছিল। এইদিকে ওর বাড়ির সবাই টেনশনের উপর টেনশন করেই চলেছে। 3 দিনের দিন আকাশ বাড়িতে আসে, তাও ঠিকমতো চলাচল করতে পারছে না। ওকে দেখে ঈশা এসে জড়িয়ে ধরে।
কি হয়েছে ভাইয়া তোর?
দেখ, আমার কিছু হয়নি, আমি কিন্তু একদম ঠিকই আছি।
যদি ঠিক থাকিস তোর শরীরে ব্যান্ডেজ কেন? আর এতদিন কোথায় ছিলি?
সেসব পরে জানাবো, এখন আমাকে রুমে গিয়ে দিয়ে আয়, আর কিছু খাবার আনতে বলবো ওদের।
বুয়া, আমি ভাইয়াকে উপরে নিয়ে যাচ্ছি, তোমরা খাবার নিয়ে এসো।
এইদিকে আকাশের বাবা মা দুজনেই বাড়িতে চলে আসে, কেননা ওনারা অফিসে ছিল আর আকাশকে খুঁজছিল। এইদিকে ঈশা আকাশকে খাটে বসিয়ে দেয় আর খাবার খাওয়াতে থাকে।
আকাশ খাবার খাচ্ছে আর চোখ দিয়ে পানি পড়তে থাকে।
ভাইয়া, তুই এইভাবে কাঁদছিস কেন?
এই যে তোর আমার চিন্তা হয়, আমার কষ্টে তুই কাঁদছিস।
বারে, আমি না কাঁদলে আর কে কাঁদবে? আমার একটা মাত্র ভাই বলে কথা। যদি কিছু হয়ে যায় তাহলে কি হবে আবার?
এইদিকে আকাশের বাবা মা এসে কাঁদতে থাকে। আকাশ ওনাদের সান্ত্বনা দিয়ে মোটামুটি শান্ত করে।
আকাশ, কারা তোকে মেরেছে? ওদের কি চিনতে পেরেছিস?
না বাবা,
ঠিক আছে, আমি পুলিশকে জানিয়ে দিচ্ছি।
এইদিকে আকাশ ওর বাবাকে বলেনি, কারণ আকাশ নিজের হাতে ওদেরকে মারবে, কেননা ওরা ছদ্মবেশে চিনল কি করে, এই জন্য কোনো কথা বলেনি। এইদিকে আকাশের মা আকাশের পাশে বসে ওর সেবা করতে থাকে। এভাবে 7 দিন কেটে যায়। নদী ও ইরা ভাবতে থাকে।
কি রে, আকাশ কি তোদের অফিসে গিয়েছে চাকরির জন্য?
সেটাই তো বড় সমস্যা। আমি অফিসে বলে দিলাম গেলে চাকরি দিয়ে দিতে, কিন্তু এখন তো দেখছি ছেলেটা মনে হয় কাজ করতে চাইছে না।
এমনও তো হতে পারে ওর কাছে ভালো কোনো পোশাক নেই, সেজন্য যেতে পারছে না। তাছাড়া তুই তো জানিস ছেলেটা সবসময় বাজে আর ছেঁড়া পোশাকে আসে, তাই নতুন পোশাক পরে হয়তো যাওয়ার প্ল্যান করছে।
হতে পারে। এখন চল, ক্লাসে দেরি হয়ে যাচ্ছে।
এদিকে আরও 2 দিন পর আকাশ সে আগের মতো টোকাইগিরি শুরু করে দিয়েছে। এবার নদীর বদলে ইরা তা দেখে ফেলে, সেজন্য পিছন থেকে ডেকেই চলেছে।
এই যে শুনছেন?
কিন্তু আকাশ কোনো পাত্তা দিচ্ছে না বলে গাড়ি আকাশের পাশে গিয়ে থামায়।
কি ব্যাপার, এতক্ষণ ধরে ডাকছি, কথা কি কানে যায় না?
আসলে আমি শুনতে পাইনি। তাছাড়া নাম ধরে ডাকলে হয় তো শুনতে পেতাম।
থাক গিয়ে সেসব কথা, এখন এটা বলুন, আপনি কেন যাননি আমাদের অফিসে?
আসলে আমরা আমার
বুঝেছি, ভালো পোশাক নেই সেজন্য যেতে পারেননি, তাই তো?
হ্যাঁ, ঠিক ধরেছেন। এই পোশাকে যাই কি করে বলুন?
বুঝতে পেরেছি, এখন চলুন আমার সাথে।
কোথায়?
পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন পর্বে, ততক্ষণের জন্য বিদায়।